বিস্মিল্লাহ রহমান ইউর রহিম ইয়া আইয়ো হন্না সৌবধূ রব্বা কুমুল্লাদি খলা ককুমু আল্লাহদিন কবেলি কুমুল্লা ওয়াল্লাহ কুম হে মানুষ তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে এবং তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকে جاتتم التقوى ابو البنكر الذي <applause> جعل لكم الارض فراشا والسماء بناء وانزل من السماء ماء فاخرج به من الثمرات رزقا لكم যিনি তোমাদের জন্য জমিনকে করেছেন বিছানা আসমানকে ছাদ এবং আসমান থেকে নাজিল করেছেন বৃষ্টি অতপর তাঁর মাধ্যমে উৎপন্ন করেছেন ফল ফলাদি তোমাদের জন্য রিজিক স্বরূপ সুতরাং তোমরা জেনে বুঝে আল্লাহর জন্য সমকক্ষ নির্ধারণ করো না وان كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة, فاتوا بسوره من مثله وادعوا شهداءكم من دون الله ان كنتم صادقين আর আমি আমার বান্দার উপর যা নাজিল করেছি যদি তোমরা সে সম্পর্কে সন্দেহে থাকো তবে তোমরা তার মতো একটি সুরা নিয়ে আসো এবং আল্লাহ ছাড়া তোমাদের সাক্ষী সমূহকে ডাকো যদি তোমরা সত্যবাদী হও অতএব যদি তোমরা তা না করো আর কখনো তোমরা তা করবে না তাহলে আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর যা প্রস্তুত করা হয়েছে কাফিরদের জন্য وبشر الذين امنوا وعملوا الصالحات ان لهم جنات تجري من تحتها الانهار কুল্লমাৰো জিকো মিনহা মিং থামৰ তিৰুৰি যে কং কলোহা দল্লাদি ৰুজিকো না মিং কবলুৱা উথু বিহী মুথা ফিহা বিহা ওৱালাহুমফিহা আজুৱা জুম ফিহা হা ৰ ৱাহুমফিহা কলি এবং নেক কাজ করেছে তুমি তাদেরকে সুসংবাদ দাও যে তাদের জন্য রয়েছে জান্নাত সমূহ যার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নদী সমূহ যখনই তাদেরকে জান্নাত থেকে কোনো ফল খেতে দেয়া হবে তারা বলবে এটাই তো পূর্বে আমাদেরকে খেতে দেয়া হয়েছিল আর তাদেরকে তা দেয়া হবে সাদৃশ্যপূর্ণ করে এবং তাদের জন্য তাতে থাকবে পবিত্র স্ত্রীগণ এবং তারা সেখানে হবে স্থায়ী إن الله لا يستحيي أن يضرب مثلاً ما بعوضة فما فوقها فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم وأما اما الذين كفروا فيقولون ماذا اراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به الا الفاسقين. نشتوي الله موشاكين ছোট কিছুর উপমা দিতে লজ্জা করেন না সুতরাং যারা ইমান এনেছে তারা জানে নিশ্চয়ই তা তাঁদের রবের পক্ষ থেকে সত্য আর যারা কুপুরি করেছে তারা বলে আল্লাহ এর মাধ্যমে উপমা দিয়ে কি চেয়েছেন তিনি এ দিয়ে অনেককে পথভ্রষ্ট করেন এবং এ দিয়ে অনেককে হিদায়ত দেন আর এর মাধ্যমে কেবল ফাসিকদেরকেই পথভ্রষ্ট করেন

আল্লাহ যা জোড়া লাগানোর নির্দেশ দিয়েছেন তা ছিন্ন করে এবং জমিনে ফ্যাসাদ করে তারাই ক্ষতিগ্রস্ত। কায়ফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুম তুম আমওয়াতান ফআহয়াকুম সুম্মা يمীতুকুম সুম্মা ইয়ুহীকুম সুম্মা ইলাইহি তুরজাউন কীভাবে তোমরা আল্লাহর সাথে গুপুরি করছ অথচ তোমরা ছিলে মৃত অতপর তিনি তোমাদেরকে জীবিত করেছেন এরপর তিনি তোমাদেরকে মৃত্যু দেবেন অতপর জীবিত করবেন এরপর তাঁরই নিকট তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে

এবং তাকে সাত আসমানি সুবিন্যস্ত করলেন আর সব কিছু সম্পর্কে তিনি সম্ভব জ্ঞাত ও এদ কলাড়ব্য কালীল মালা একাতি ইন ফিল আরব্দে খলিফা

আমি জমিনে একজন খলিফা সৃষ্টি করছি তারা বলল আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে তাতে ফাসাদ করবে এবং রক্ত প্রবাহিত করবে আর আমরা তো আপনার প্রশংসায় তাজবি পাঠ করছি এবং আপনার পবিত্রতা ঘোষণা করছি তিনি বললেন নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না وعلم آدم الأسماء كلها ثم أَرَضَهُمْ على الملائكة فقال أنبئوني فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين আর তিনি আদমকে নামসমূহ সব শিক্ষা দিলেন তারপর তা ফিরিস্তাদের সামনে উপস্থাপন করলেন সুতরাং বললেন তোমরা আমাকে এগুলোর নাম জানাও যদি তোমরা সত্যবাদী হও তারা বলল আপনি পবিত্র মহান আপনি আমাদেরকে যা শিখিয়েছেন তা ছাড়া আমাদের কোনো জ্ঞান নেই নিশ্চয়ই আপনি সর্বক্ষ প্রজ্ঞাময় কলম বি

তিনি বললেন আমি কি তোমাদেরকে বলিনি নিশ্চয়ই আমি আসমানসমূহ ও জমিনের গায়েব জানি এবং জানি যা তোমরা প্রকাশ করো এবং যা তোমরা গোপন করতে ওয়ায়দ্যকল নালিল মালা ইকাতিস জুদুলি আদমাফাসা জাদু ইল্লা ই বলি সা বা মিনাল কাফিরি আর যখন আমি ফিরেস্তাদেরকে বললাম তোমরা আদমকে সেসদা করো তখন তারা সেজদা করল ইবলিজ ছাড়া সে অস্বীকার করল এবং অহংকার করল আর সে হল কাফিরদের অন্তর্ভুক্ত আর আমি বললাম হে আদম তুমিও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং তা থেকে আহার করো স্বাচ্ছন্দে তোমাদের ইচ্ছা অনুযায়ী এবং এই গাছটির নিকটবর্তী হও না তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে

তা থেকে তাদেরকে বের করে দিল আর আমি বললাম তোমরা নেমে যাও তোমরা একে অপরের শত্রু আর তোমাদের জন্য জমিনে রয়েছে নির্দিষ্ট সময় পর্যন্ত আবাস ও ভোগ উপকরণ ফাতাবা অতপর আদম তার রবের পক্ষ থেকে কিছু বাণী পেল ফলে আল্লাহ তার তাওবা কবুল করলেন নিশ্চয়ই তিনি তাওবা কবুলকারী অতি দয়ালু কুন না বিতু মিনহা জামিআ fa in ma ya'tiyankum minni hudan আমি বললাম তোমরা সবাই তা থেকে নেমে যাও অতপর যখন আমার পক্ষ থেকে তোমাদের কাছে কোনো হৃদায়ত আসবে তখন যারা আমার হৃদায়ত অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না ওয়াল্লাদিনাকাফারুয়াকাদ্দবুবি আয়াতিনা উলা ইকা আস হাবুনার হুমফি হা খলিদু আর যারা কুফুরি করেছে এবং আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে তারাই আগুনের অধিবাসী তারা সেখানে স্থায়ী হবে